ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱱᱚᱰᱮ ᱟᱨᱮᱡ ᱢᱮ ᱵᱟᱢ ᱧᱮᱞ ᱫᱟ ᱤᱱᱟᱹ ᱰᱷᱮᱨ ᱫᱟᱜ ᱟᱨᱮᱡ ᱧᱚᱜ ᱠᱟᱛᱮ ᱫᱚ ᱵᱟᱢ ᱟᱨᱮᱡᱟ ᱠᱚᱢᱲᱟ ᱪᱩᱨᱩᱡ ᱪᱩᱨᱩᱡ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱱᱚᱰᱮ ᱵᱟᱭ ᱛᱮᱜᱮ ᱦᱮᱡ ᱵᱤᱨᱟᱭ ᱠᱟᱱᱟ ᱛᱤᱨᱮ ᱚᱱᱠᱟ ᱛᱮᱫᱚᱢ ᱦᱮᱡ ᱪᱟᱵᱟ ᱦᱚᱪᱚᱭᱟ ᱛᱟᱞᱟ ᱨᱮᱫᱚ ᱵᱟᱹᱧ ᱟᱲᱮ ᱠᱟᱜ ᱜᱮ ᱩᱥᱟᱹᱨᱟ ᱟᱨᱮᱡ ᱵᱟᱲᱟ ᱜᱚᱫ ᱠᱚ ᱞᱟᱜᱟᱨ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱟᱢᱯᱟ ᱟᱢᱯᱩ ᱜᱚᱡ ᱢᱮ ᱤᱧ ᱦᱟᱸᱜ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱞᱟᱜᱟᱨ ᱟᱠᱚ ᱜᱚᱡ ᱫᱚ ᱦᱟᱸᱜ ᱚᱱᱠᱟ ᱟᱹᱲᱤᱥ ᱠᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱞᱟᱜᱟᱭ ᱞᱮᱠᱷᱟᱡ ᱠᱚ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱚᱨ
ᱪᱟᱵᱟᱭᱱᱟ ᱠᱚ ᱱᱟ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱩᱱᱠᱩ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱮ ᱚᱸᱰᱮ ᱦᱚᱸ ᱵᱚᱜᱚᱡ ᱮᱱ᱾
ᱛᱟᱠ ᱩᱱᱠᱩ ᱟᱨᱮᱡ ᱪᱟᱵᱟ ᱜᱚᱫ ᱠᱚᱢ ᱟᱨᱦᱚᱸ
ᱢᱟ ᱢᱟ
না। তো বন্ধুরা এই দেখো, আজকে কিন্তু এই ছোট ছোট নদীর মাছগুলো মারতে এসেছি। একদম অল্প পালাম, বেশি পেলাম না। এখন আমি ভালোভাবে ধুয়ে বাড়িতে নিয়ে যাব। না এদিকে।
বন্ধুরা, মাছগুলো আমি কিন্তু সাফা করে নিয়েছি। এখন আমি একটা থালাতে তুলে নিয়েছি। এই দেখো, মাছগুলো কিন্তু একদম ছোট ছোট হয়ে গেছে। আমি এখন রান্নার জন্য তেল ঢালবো। তেলটা ভালোভাবে গরম হতে দেব।
তারপরে দেখো বন্ধুরা, এই দেখো মাছগুলো কিন্তু আজকে ভাজা ছাড়া রানবো, আজকে ভাজবো না, কি সুন্দর করে বানাবো। এই দেখো আমি কিন্তু অল্প ছোট সাইজের টমেটো নিয়েছি, এই টমেটো দিয়ে কিন্তু রানবো, একদম ভালো লাগে এই টমেটো দিয়ে কিন্তু ছোট মাছ রান্না যায়। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এতে নিয়েছি বন্ধুরা পাঁচফোড়ন, তেজপাতা আর পেঁয়াজ, এইগুলো দিয়ে দেবো প্রথমে। পেঁয়াজ কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি বেটে রাখা মেশিনে কিন্তু আগে বেটে রেখেছিলাম মশলা, আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এতে মশলাতে আমি দিয়েছি জিরা, শুকনো লঙ্কা, আদা রসুন, এগুলো কিন্তু একসাথে আমি বেটে রেখেছিলাম, আমি এগুলো দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা কি সুন্দর করে মশলাটা কষে নিয়েছি। এখন আমি বন্ধুরা দেব টমেটো, একদম ছোট টমেটোটা আমি কেটে নিয়েছি, আমি টমেটোগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন আমি দেব স্বাদ অনুযায়ী নুন, তারপরে দেব বন্ধুরা হলুদ। এখন আমি নুন হলুদ দিয়ে টমেটোটা মশলার সাথে ভালোভাবে কষে নেব। আমি অল্প জল দেব, অল্প জল দিয়ে আবারও ভালোভাবে কষে নেব। এই দেখো বন্ধুরা টমেটো আমি অল্প জল দিলাম, এখন জল দিয়ে চাপা দিয়ে থবো। তো এই দেখো বন্ধুরা মশলাগুলো কষানো হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। কি সুন্দর করে কিন্তু মাছগুলো একসাথে মশলার সাথে মিশে গেছে আর ভাজাও হয়ে গেছে। এখন আমি জল দেব, জল কিন্তু অবশ্যই গরম জলে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, আবার অল্প জল দেবো। তারপরে এখন অল্প সময় দশ মিনিট মতো উতলাতে দিয়ে নামিয়ে দেব। এখন আমি চাপা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা খুলে দেখবো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর করে কিন্তু সবজি রেডি হয়ে গেছে, একদম ঝোলঝোল করে বানা বানালাম। এই দেখো একদম মস। এই ছোট মাছের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাবেন, আরও বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। এইভাবে কিন্তু আপনাদেরকে অনেক অনেক নতুন নতুন ধরনের ভিডিও বা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানে শেষ, পরবর্তী রেসিপি নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।